মা, তোমার আর আমার সুইজারল্যান্ডের ভিসা হয়ে গেছে, সামনের সপ্তাহে আমরা সুইজারল্যান্ড যাব।
এসবের কি দরকার ছিল? শুধু শুধু টাকা কেন নষ্ট করতেছিস?
আরে মা, টাকা তো ইনকাম করে খরচ করার জন্য। আচ্ছা, তুমি কখনো ভাবছো তুমি কোনোদিন সুইজারল্যান্ড যাইতে পারবা?
তুই কখনো ভাবছিস তোরে যদি লেখাপড়া না করাইতাম সুইজারল্যান্ড যাওয়া তো দূরের কথা, সুইজারল্যান্ডের বানান পর্যন্ত করতে পারতিস না।
আমার আপনারই লাগবো।
সকালবেলা নাস্তা না খেয়ে পান্তা ভাত খেতে পারবা?
হ্যাঁ, পারবো।
লোকাল বাস উঠতে পারবা?
হ্যাঁ, পারবো।
শপিং না করে থাকতে পারবা?
হ্যাঁ, পারবো।
ঝগড়া না করে থাকতে
না, ঝগড়া না করলে আমার পেটের ভাত হজম হয় না।
ঘরের কোনায় বইসা থাকো, কাজে কেন যাও না?
বৃষ্টির দিনে কাজ কাম কিছু ভালো লাগে না।
কাজ যদি ভালো না লাগে, ভালো লাগে কি?
মনের কথা কইছ 100 টাকা দিবানি।
টাকা কি আরে দিছ তুমি, কনে পামু আমি?
মুরগি বেচা টাকা গুলা কি করছো গো তুমি?
ঝগড়া লাগা যাইবা কিন্তু চাইলে মুরগির টাকা।
টাকা যদি না দাও তাইলে জামু গা ঢাকা।
ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হইলে ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসায় দিমু।
এই রুম্পা, কি হয়েছে? অসময় শুয়ে আছো কেন?
সকাল থেকে শরীরটা ভালো লাগতেছে না, তুমি এক কাজ করো, বাইরে থেকে খাবার অর্ডার করো।
আমি একটা হিসাব মিলাইতে পারি না, 10 বছর বিয়ে হয়েছে, তার ভিতরে 9 বছর তুমি অসুস্থ।
ওগুলো তুমি বুঝবা না, ছেলেদের থেকে মেয়েদের রোগ একটু বেশি হয়।
এই হিসাবটাই তো মিলাইতে পারি না, বেশি অসুস্থ থাকে মেয়েরা আর মরে আগে ছেলেরা।
জানেন অরুণ ভাই, কারো ধন সম্পদ বেশি হলে সবাই শুধু নজর লাগায়।
আরে ভাবি, আপনি এই জামানার লোক হয়ে এইসব কুসংস্কারে বিশ্বাস করেন?
বিশ্বাস না করে উপায় আছে? পাশের বাড়ির বাইরে দেখেন কত বড় লোক ছিল, মানুষের নজর লেগে সব শেষ হয়ে গেছে।
ভাবি, সব থেকে বেশি নজর লাগে মেয়েদের। একবার চিন্তা করেন, নজরে যদি লাগতো তাইলে আপনার অবস্থা কি হইতো। এই রুম্পা, তোমার সঠিক বয়স হয়েছে কত একটু বলো তো?
তোমার কি মাথা মুথা ঠিক আছে? তোমার দিন দিন বয়স বাড়তিছে আর দিন দিন বলদ হচ্ছ।
আরে বাবা, বয়সই তো জানতে চাইছি, তার জন্য এত কথা কেন বলতিছো?
আচ্ছা, তোমার লজ্জা করে না বোর বয়স কত সেটা শুনতে চাচ্ছ?
আচ্ছা ঠিক আছে, বয়স বলতে হবে না, কয় মণ ওজন হয়েছে সেটা তো বলো।
এই কিছু টাকা দাও তো, মার্কেটে যাব।
গত মাসে যে টাকা দিয়েছিলাম সেই টাকার হিসাব আগে দাও।
জানো, তোমারে নিয়ে কাল রাতে একটা স্বপ্ন দেখছি।
বলো কি, তাই নাকি? তা আমারে নিয়ে কি স্বপ্ন দেখলা?
তুমি আর আমি বাসে যাচ্ছিলাম, বাস নদীতে পড়ে গেছে, সবাই সাঁতার কেটে উপরে আসতেছে, আর তুমি জানি কারে খুঁজতেছিলা।
কারে আবার খুঁজবো, তোমারই খুঁজতেছিলাম।
জি না, বাস কন্ট্রাক্টরে খুঁজতেছিলা টিকিটের টাকা ফেরত নেওয়ার জন্য।
মূর্খ গাউয়া খ্যাত বিয়ে করে নিয়ে এসেছি। এই তোর বাপের জন্মে বিস্কুট খাস নাই?
অরুণ ভাই, ভাবিকে বকাবকি করতেছেন কেন? আর আপনার ঘরের থেকে গরুর আওয়াজ আসে কেন?
গরুর আওয়াজ আসবে না তো কি কোকিলের আওয়াজ আসবে? আপনার ভাবি গরুর আওয়াজ করতেছে।
বলেন কি, হঠাৎ ভাবি গরুর মতো আওয়াজ করতেছে কেন? কি হয়েছে ভাবির?
গরুর জন্য ট্যাবলেট নিয়ে এসেছি, সেই ট্যাবলেট বিস্কুট ভেবে খেয়ে ফেলাইছে।